ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার ছবিতে টানা ৫ বার জুতা নিক্ষেপ করতে পারলে মিলেছে কোমল পানীয় মোজো। শেখ হাসিনার ৭৮তম জন্মদিন উপলক্ষে তার ছবিতে এই গণজুতা নিক্ষেপের আয়োজন বলে জানান শিক্ষার্থীরা। শনিবার বিকেল সাড়ে ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পেছনে মেট্রো রেলের একটি পিলারে শেখ হাসিনার ছবি সম্বলিত ব্যানার টাঙিয়ে জুতা নিক্ষেপের আয়োজন করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না, ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, বিচার চাই বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই সহ নানান স্লোগান দেন। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ ৫টি জুতা নিক্ষেপ করার সুযোগ পান। কেউ যদি টানা ৫ বার শেখ হাসিনার ছবি সম্বলিত ব্যানারে জুতা লাগাতে পারেন, তাহলে তাকে পুরস্কার স্বরূপ একটি কোমল পানীয় মজো দেওয়া হয়। প্রতিযোগিতার আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী মুনেম আল আজাদ বলেন, সাবেক স্বৈরাচার সরকার দেশের মানুষের উপর যে নিপীড়ন চালিয়েছে তার হিসেব নেই। এখন সে জীবন বাঁচাতে ভারতে পালিয়ে গেলেও আমরা সেই ক্ষতচিহ্ন বুকে বয়ে বেড়াচ্ছি। সেজন্য আমরা আজকে তার জন্মদিনের মতো নোংরা দিন তার ছবিতে গণজুতা মারার প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা চাই এই দিনটি ইতিহাসের অংশ হয়ে থাকুক, মানুষ জানুক স্বৈরাচারী শেখ হাসিনা দেশের জন্য কতটা ক্ষতিকর ছিল।